আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। এই ভিডিওটা অনেক দিন আগের। তো আমি আমার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, আর ওদের বাড়ির পাশে এরকম সুন্দর একটা বাড়ি দেখাবো আপনাদেরকে। তো সেই বাড়িটা দেখার জন্যই আমরা গিয়েছি। তো আমার ভাইগনা হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল, তো আমি একটু চেষ্টা করছিলাম আর কি সুন্দর করে করার, যদিও আমি পারি না অত সুন্দর করে, তারপরও চেষ্টা করেছি। তো এই বাড়িটা এখানে একটা মাদ্রাসা আছে, ওখানকার যিনি প্রতিষ্ঠাদাতা উনি হচ্ছে এটা করে রেখেছেন বাড়িটা। এখানে সবাই ঘুরতে যায়। তো এখানে কোনো টিকিট, কোনো এন্ট্রি ফি, কোনো কিছুই দেওয়া লাগে না। আর এখানে নাকি আগে আরও বেশি সুন্দর ছিল, এখন অনেক জিনিসপত্র নেই, তো মানুষ নষ্ট করে ফেলে, তাই তারা সরিয়ে রেখেছে। তো যাই হোক, যা আছে আপনাদের কাছে আপনাদের সাথে তাই শেয়ার করব। এটা হচ্ছে বাড়ির সামনের দিক। তো খুব সুন্দর, পানির উপরে এরকম সুন্দর একটা বাড়ি। আসলে তাদের রুচি কতটা সুন্দর সেটারই একটা বহিঃপ্রকাশ। তো চারপাশে পানি, মাঝখানে এত সুন্দর একটা বাড়ি, দেখতে বেশ ভালোই লেগেছে। তো আপনারাও আমার সাথে উপভোগ করুন। যদি এখানে আগে এখানে হচ্ছে নারকেলের মালা দিয়ে লাইট দেওয়া আছে, এখানে একটা দোলনা আছে, এখানে নাকি আরও ছিল অনেক কিছু, এখন নেই, কারণ এই যে মানুষ আসে নষ্ট করে ফেলে, তো এই জন্য এখন সরিয়ে ফেলেছে। তো আমার মূল উদ্দেশ্য ছিল ভিডিও করা, আর আমার ভাইগনা বলছিল যে আপনি ভিডিও করতে পারবেন, সুন্দর সুন্দর ভিডিও হবে এখানে, শেয়ার করতে পারবেন আপনার চ্যানেলে। তো পরে যাওয়ার পরে তো দেখি অনেক কিছু নেই, তারপরেও যা ছিল ভালোই লেগেছে। বাট গরম ছিল, অনেক বেশি গরম ছিল, তো আমরা আর বেশিক্ষণ ছিলাম না, কারণ এত গরমের মধ্যে টিকা যাচ্ছিল না। যেহেতু এটা একটা খোলামেলা জায়গা, এখানে প্রচুর রোদ। তো আমি একটু দোলনায় বসে ভিডিও করার চেষ্টা করলাম। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর যদি আমার পেজ থেকে দেখেন তাহলে পেজটা ফলো করে দিবেন। এখানে যে যিনি এগুলো দেখাশোনা করেন ওনাকেই নাকি তিরিশ হাজার টাকা বেতন দেয়। মানে এই বাড়ির যে মালিক ওনারা এখানে থাকে না, ওনারা ঢাকায় থাকেন, মাঝে মধ্যে আসে। তো উনি একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সব সময়। তো আপনারা দেখতে থাকুন।